আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। এতদিনে সাজানো সংসার, গোছানো সংসারটাকে ভেঙে চুরে আবার নতুন করে শুরু করতে হচ্ছে। এটা বলাটা যত সহজ, তার থেকে অনেক বেশি কঠিন এই কাজগুলো। একটা সংসারকে নতুন করে সব কিছু ভেঙে চুরে আবার নতুন করে শুরু করতে হবে, এটা যে কি পেইনফুল, আসলে যারা আমাদের মতো এভাবে বাসা চেঞ্জ করেন বা ভাড়া থাকেন তারাই শুধুমাত্র কষ্টটা বুঝবেন।
একে তো চরম গরম, তার উপরে কেউ আসলে শখের বশেই এই বাসা বাড়ি চেঞ্জ করতেও চায় না।
খুবই কষ্ট হচ্ছে এই বাসাটাকে ছেড়ে চলে যেতে, কারণ এই বাসাটা ছিল খুবই পছন্দের একটা বাসা আমার। যেহেতু এটা অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট ছিল, সামনে অনেক বড় একটা করিডোর ছিল, আব্দুল ইচ্ছা মতো খেলতে পারতো, সামনে বের হতে পারতো, আর বাসার পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। বাসার ভিতরের স্পেসটাও ছিল অনেক বড়। সাধারণত এত অল্প ভাড়াতে এত সুন্দর বাসা সবসময় ভাগ্যে জোটে না। তো যাই হোক, আমাদের ভাগ্যে ছিল, কিন্তু সেই ভাগ্য বেশি দিন থাকলো না। এখন এই সুন্দর বাসাটাকে ছেড়ে চলে যেতে হচ্ছে। বাসাটা শুধু সুন্দরই ছিল না, বাসার যে বাড়িওয়ালা তিনিও ছিলেন খুবই খুবই ভালো মানুষ।
বাসে
আসলে সাধারণত এরকম বাড়িওয়ালাও পাওয়াটাও হচ্ছে ভাগ্যের ব্যাপার। আর সেই সাথে আমার আশেপাশে মানুষজন যারা ছিলেন তারা ছিলেন খুবই ভালো। বাসার পরিবেশটা এক কথায় বলতে গেলে একটা পলিটিক্স মুক্ত একটা পরিবেশ ছিল। আশেপাশের মানুষ থেকে আরম্ভ করে বাড়িওয়ালা সবাই ছিলেন খুবই ভালো। কিন্তু এই ভালোটা তো আবার বেশি দিন আসলে সহ্য হলো না, আমার ছেড়ে চলে যেতেই হচ্ছে।
সেটা
আমার যেমন মন খারাপ, বাসার সবারই মোটামুটি মন খারাপ, আর সেই সাথে আবদুল্লাহ, কারণ আবদুল্লাহর ওর বুদ্ধি হওয়ার সময় তো হচ্ছে এই বাসাটা নিয়ে থাকা। সো ও হচ্ছে কোনোভাবেই মেনে নিতে পারে না যে এই বাসাটা আমরা ছেড়ে যাচ্ছি। ওর ধারণা আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, সব কিছু নিয়ে আবার সব কিছু নিয়ে একসময় চলে আসবো।
নতুন যেহেতু একটা জবে জয়েন করেছি, আমার জব প্লেসটা হচ্ছে এই বাসাটা থেকে অনেক দূর। প্রতিদিন প্রায় চার ঘন্টার মতো সময় নষ্ট হয় যাওয়া আসা মিলিয়ে। আসলে এইটা আর সহ্য করার মতো ছিল না আমার জন্য।
যার কারণেই এই পছন্দের বাসাটাকে ছেড়ে চলে যেতে হচ্ছে আর এক জায়গায়। এইরকমই হচ্ছে জীবন, পাখির মতো জীবন। এক জায়গায় কিছুদিন থাকার পরে বাসা বেঁধে আবার সেই বাসাটাকে ভেঙে নতুনভাবে বাসা তৈরি। নতুন বাসার পরিবেশটা আসলে কেমন হবে তা জানি না, যেহেতু খুব বেশি একটা দেখাশোনা জানাশোনা আমার নাই।
করতে হচ্ছে।
তবে এই বাসার আশেপাশের পরিবেশটা ছিল খুবই সুন্দর। আর দেখতেই পাচ্ছেন বাসাটা কত বড় এবং কত সুন্দর ছিল। ছেড়ে যেতে আমার ভীষণ মায়া লাগছে। যাওয়ার সময় এই তো আমার পাশের বাসার আন্টি, ভাবি সবার সাথে একটু দেখা সাক্ষাৎ, কথা শেষ কথা বলে চলে আসছি। আর এই হচ্ছে আমার পুরানো বাড়ি, আম্মা। আর এই যে মোটামুটি মালপত্রগুলো সব নিচে নামানো শেষ, এখন হচ্ছে ট্রাকে হচ্ছে লোড করা হচ্ছে। তারপরে এগুলো লোড করা শেষ হয়ে গেলে আমরা রওনা হব। আর সেই দিনটা ছিল সর্বোচ্চ গরম, এত পরিমাণ গরম ছিল। এখান থেকে বের হওয়ার পরপরই আবদুল্লাহকে নিতে যেয়ে আবদুল্লাহ অসুস্থ হয়ে যায়, বমি করে দেয়, মানে গরমটা সে আর সহ্য করতেই পারছিল না। আর যে পরিমাণ গরম পড়েছে, বয়স্ক মানুষ থেকে আরম্ভ করে বাচ্চারা আর স্বাভাবিক যে কোনো মানুষেরই আসলে বিভিন্ন রকম শারীরিক সমস্যা হচ্ছে। আর এর মধ্যেই আমাদের এই কাজটা করতেই হচ্ছিল।
যাই হোক,
যে কাজের উদ্দেশ্যের জন্য
এই ত্যাগ, এই বাড়ি ছাড়া। তো সেটা যেন আল্লাহ সফলভাবে সব কিছু ঠিকঠাকভাবে রাখেন এবং সেই নতুন জায়গাতেও যেন নতুনভাবে সুন্দরভাবে আমরা থাকতে পারি, আবদুল্লাহও যাতে অ্যাডজাস্ট করে নিতে পারে, সবাই দোয়া করবেন। আর এই হচ্ছে আমাদের মোটামুটি মালপত্র ওঠানো শেষ, শেষ পর্যায়ে। এখন হচ্ছে আমরা রওনা হব। আর গাড়ির সাথে সাথে আমার ভাই আর ভাগ্নে ছিল, ওরা হচ্ছে মোটরসাইকেলে করে যাবে আর আমরা যাবো সিএনজিতে করে।
ইনশাআল্লাহ।
খুব তাড়াতাড়ি নতুন বাসার ভিডিওটাও শেয়ার করব।